আচ্ছা, অনেকে আমাদের অফিসে আসেন এবং অনেকে ফোন করেন কিছু জিনিস বা প্রসেসটা জানার জন্য। তো আমি প্রসেসটা বলে দিচ্ছি। প্রসেসগুলো অর্থাৎ এখানে বিজনেস করতে গেলে বা বিজনেসের যখন আপনি স্টার্ট করবেন এবং কিভাবে এটার একটা অ্যাপ্রোচ করা যায়। যেমন ধরেন আপনি এখানে ডকুমেন্টেশনের ব্যাপারটা আমি বলি, সব ডকুমেন্টেশন আমি দেখাতে পারবো না কারণ প্রাইভেসির একটা প্রবলেম আছে। বাট যদি কেউ চান তাহলে আমি আপনাদের পার্সোনালি এগুলো প্রোভাইড করতে পারবো, বাট অ্যাজ এ ফরম্যাট। ধরেন আপনি এখানে trade licence, bank account, Ejari, camp, agreement, quotation, submittal, তারপরে অ্যাপ্রুভাল, এগুলো আপনি বুঝেন বা এগুলো আপনার আছে। এরপর যে ব্যাপারটা হয় যে যখন আপনি এখানে নতুন বা বড় কোনো কোম্পানি ধরতে যাবেন তখন আপনার ওদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট যখন নিলেন বা পাইলেন তখন কিন্তু আপনাকে এমন একজন সিলেক্ট করতে হবে যে কিনা আপনার বিজনেসটাকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারে। যদি ভালোভাবে প্রেজেন্ট করতে না পারে তাহলে আপনার এখানে অনেক লেগিংস প্রকাশ পাবে। ধরেন সিভি, সিভি যেমন জবের ক্ষেত্রে আপনাকে আপনি কীরকম সেটা প্রকাশ করে, ঠিক তেমনি আপনার প্রেজেন্টেশন, আপনি যখন কোম্পানিতে যাবেন আপনার স্পিকিং সেটা কিন্তু প্রকাশ করবে। সাথে কিছু ডকুমেন্ট থাকতে হবে। যেমন এখানে একটা ডকুমেন্ট আমরা বলতে সাধারণভাবে যদি কোটেশন বলি, কোটেশন হচ্ছে কি, কোটেশন জাস্ট একটা প্রাইস, আপনার একটা রেট। বাট কোম্পানি প্রোফাইল আমরা সাধারণত ইউজ করে থাকি আমাদের দেশে বা এখানে এখানে এই সাবকন্ট্রাক্টর বা আপনার বড় কোম্পানিতে যখন আপনি যাবেন তাদের বাসায় একটা হচ্ছে প্রি কিউ, পি কিউ হচ্ছে যে প্রি কোয়ালিফিকেশন। পি কিউতে কিন্তু অবশ্যই কোম্পানির প্রোফাইল থাকে, আপনার যত প্রকার ট্রেড লাইসেন্স, আপনার ইজারি, ক্যাম্প, এগ্রিমেন্ট সব কিছু সম্মিলিত একটা বুক তৈরি হয়, এটাকে বলা হয় প্রি কোয়ালিফিকেশন। ঠিক আছে, যখন আপনি কোনো সেটা হোক সাইট অফিস, সেটা হোক হেড অফিস, যখন আপনি ওদের ভিজিটে যাবেন, ওদের সাথে মিটিংয়ে বসবেন পিএম বা সিএমদের সাথে, তখন কিন্তু ওরা প্রথমেই আপনার কোটেশন নেবে না। প্রথমে আপনার থেকে আপনার যে আগের কাজের এক্সপিরিয়েন্স, আগের কাজগুলো কোথায় করছেন, কোন কোন প্রজেক্ট করছেন, আপনাকে পিকিউ চাইবে যে আপনার পিকিউ সাবমিট করেন। যখন পিকিউ ওরা দেবে, মনে রাখবেন পিকিউ কিন্তু আপনাকে দুই কপি দিতে হয়, একটা কোম্পানি নিজে দেখে এবং একটা কোম্পানি ক্লায়েন্টকে দেয়, ঠিক আছে, এবং ওটা দুটো জায়গা থেকে অ্যাপ্রুভ হতে হয় এবং আরেকটা সফট কপি করতে হয়। এখন বলতে পারেন যে পিকিউটা কি, পিকিউতে কি কি থাকে? পিকিউর ভিতরে আপনার বললাম তো যে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে আপনার কোম্পানির প্রোফাইল, আপনি আগে পরে কোন কোন প্রজেক্টে কাজ করছেন সেগুলোর অ্যাপ্রুভাল, সে আপনার যে একটা ক্ষমতা, আপনার যে কতজন ওয়ার্কার আছে, আপনাদের স্টাফ কতজন, আপনারা কি কি প্রসেসে কাজ করেন এবং কাজ করার পরে আপনারা কতদিন পর্যন্ত সার্ভিস দেন এবং কি রেটে সার্ভিস দেন, এগুলো যাবতীয় ইনফরমেশন একটা বুকে থাকবে। এটাকে বলা হয় প্রি কোয়ালিফিকেশন। যখন আপনি এই প্রি কোয়ালিফিকেশন সাবমিট করবেন এবং যখন এটা অ্যাপ্রুভ হবে তখন আপনি ধরে নেবেন যে আপনি কাজ পাইতেছেন। এরপর আপনাকে ডাকবে ওরা এগ্রিমেন্টের জন্য।
তো এগ্রিমেন্ট যখন করবেন তখন অবশ্যই কয়েকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে। এগ্রিমেন্ট মানে কি? টার্মস অ্যান্ড কন্ডিশন, আপনার সাথে কি কি শর্ত কোম্পানি দিবে এবং আপনি কি কি শর্তে কাজ করবেন। সো সেক্ষেত্রে দেখা গেছে অনেক সময় টার্মস অ্যান্ড কন্ডিশনে পেমেন্টের ব্যাপারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ থাকে, যে পেমেন্ট ওরা কতদিন হোল্ড করবে। সাধারণত এক মাস হোল্ড করে, অনেক কোম্পানি দুই মাসও হোল্ড করে। অর্থাৎ আপনি এখন কাজটা কমপ্লিট করছেন, এই বিলটা আপনি পরের মাসে যায় পাইবেন। অনেক ক্ষেত্রে কি হয়, পরের মাসে এটা পাইতে পাইতে এর পরের মাসে যায় পাওয়া যায়। সো এটা কিন্তু এরা এগ্রিমেন্টে উল্লেখ করে, অনেক সময় করে না, ঠিক আছে? এটা আপনারা ক্লিয়ার করে নেবেন। এরপর আরেকটা আরেকটা বিষয় হচ্ছে যে ওরা আরেকটা পার্সেন্টেজ, যেমন ধরেন আপনি একশো টাকা কাজ করছেন, আপনাকে কিন্তু একশো টাকা ফুল পে করবে না, ওরা আপনাকে পঁচানব্বই টাকা অথবা নব্বই টাকা পে করবে, আর বাকি দশ টাকা বা পাঁচ টাকা ওরা হোল্ড করবে। এটা একদম কাজ বা প্রজেক্ট টোটালি যখন শেষ হয়ে যাবে তখন আপনাকে পে করবে, বুঝতে পারছেন? এটা এরকম না যে আপনাকে দিবে না, এরকম না। আরেকটা হচ্ছে রিটেনশন, যেটাকে মানে বলে বলে ফাইন বা জরিমানা। ধরেন কোম্পানির কিছু রুলস আছে বা কোম্পানির প্রজেক্টে কাজ করা চলাকালীন সময়ে কোনো আপনি সেফটি কোনো কিছু ভায়োলেশন করছেন, আপনার ওয়ার্কার করছে, তখন আপনাকে কিন্তু ওরা কিছু ডিটারমিনেশন, কিছু ফাইন দেবে। তো ওই ফাইনটা অনেক সময় আপনার এই পেমেন্ট থেকে কেটে নেয়, ঠিক আছে? সো এটাও মাথায় রাখবেন, এটা কিন্তু এগ্রিমেন্টে এরা সব কিছু উল্লেখ করে দেবে। তারপর আছে আপনার আফটার সার্ভিস। আফটার সার্ভিস মানে ধরেন একটা প্রজেক্ট যখন চলে, এটা কমপক্ষে দুই বছর তিন বছর চলে, দুই তিন বছর চলা যখন কমপ্লিট হয়, এরপরও আবার এক বছর এটা মেনটেনেন্স চলে, মেনটেনেন্স চলে। এটা আপনার এই কাস্টমার কাছে বা ক্লায়েন্টের কাছে হ্যান্ড ওভার হওয়ার পরও মেনটেনেন্স চলে। যখন আপনার যারা বায়ার এটা কিনে, কেনার পরে বিভিন্ন কমপ্লেন করে, টাইলস থেকে শুরু করে ফল সিলিং অনেক কিছু কমপ্লেন করে, তো ওগুলো কিন্তু এই আপনাদের এগ্রিমেন্টে থাকবে যে আমি এগুলো রিপেয়ার করে দেবো, বাট পে করবে কোম্পানি, পে করবে আপনাকে, বাট আপনাকে কিন্তু ওই লোকগুলো ওখানে প্রোভাইড করতে হবে। তখন দেখা গেছে আপনার আর একশো দেড়শো লোক লাগে না, তখন দেখা গেছে দুই চার পাঁচজন লোক লাগে। তো অনেক কোম্পানি, অনেক ছোটো ছোটো কোম্পানি এরা পসিবল হয় না বা করে না, বা করতে চায় না যে আমি এখানে দুজন দুজন লোক পাঠাবো, আমার লস, গাড়ি, ড্রাইভার, অনেক কিছু, বাট এটা কিন্তু এগ্রিমেন্টে থাকবে। সো এগুলো আপনি অবশ্যই ভালো করে জেনে শুনে তারপরে এগ্রিমেন্ট করবেন। এখন বর্তমানে দুবাই যে নিয়মগুলো হচ্ছে, ধরেন আপনি কোম্পানি রান করছেন, বাট আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি বাংলাদেশের মতো কিন্তু এখানে বিজনেস করতে পারবেন না। এখানে সব কিছু এখন অনলাইনে নিয়ে আসছে। আপনার যে ওয়ার্কার থাকবে ওদের টাইম টু টাইম স্যালারি দিতে হবে এবং এই স্যালারি রেকর্ড অনলাইনে থাকতে হবে। আপনি যদি একজনের স্যালারি হোল্ড করেন তাহলে আপনি বাকি নেক্সট কোনো কাজ করতে পারবেন না, আপনি সব কিছু পেন্ডিংয়ে পড়ে যাবেন। এখন বর্তমান যে নিয়ম করছে, শুধু স্যালারি না, আপনার ইন্স্যুরেন্স, আপনার ইজারি, আপনার এগ্রিমেন্ট, আপনার অফিস, অফিস এগ্রিমেন্ট যাবতীয় ইন ওয়ান সার্ভার, আপনার যত কিছু আছে সব কিছু এরা এখন একটা সার্ভারে নিয়ে আসছে এবং এখান থেকে আপনাকে ডিরেক্টলি ট্র্যাক করতে পারবে যে আপনার কোন কোন জায়গায় প্রবলেম আছে। যখন আপনার প্রবলেম থাকবে বা পাবে, সো তখন আপনি কিন্তু লাইসেন্স বা আপনার যে কাজ ওটা হোল্ড হয়ে যাবে। তখন কিন্তু আপনি যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যায় আপনি পেমেন্ট নিতে পারবেন না। সো আপনি যদি চিন্তা করেন যে আমি আগের মতোই বা বাংলাদেশের মতো ব্যবসা করবো, no no way, no possible.
এখন আপনার প্রায় হাজার হাজার লাইসেন্স অলরেডি বাতিল হয়ে গেছে। তারাই ঠিকই আছে বা থাকবে যারা কিনা রিয়েল বিজনেস করে, রিয়েল ব্যবসা করতে চায়। সো আপনার যদি এরকম কিছু আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, তাহলে ঠিক আছে, ওয়েল ফাইন, করতে পারেন। আদারওয়াইজ যদি মনে করেন যে ওই খালি বালি বা কিছু ধরনের প্লে প্লে গেম করবেন, এগুলো কিন্তু পারবেন না, উল্টা নিজে ধরা খেয়ে যাবেন। সো ভালো থাকবেন, thank you.